Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজ আমি তোমাদের শেখাবো লম্ব বৃত্তাকার চোঙের অঙ্ক, অর্থাৎ kose dekhi 8-এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোই আজকে তোমাদের করাবো। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং তোমরা ভালো করে অঙ্কগুলো বুঝে নেওয়ার চেষ্টা করো। আমি আজকের তিনের দাগ থেকে অঙ্কগুলো করাচ্ছি। দেখো, আমাদের তিনের দাগের অঙ্ক আছে, স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনাসহ একটি ড্রামের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেমি। ড্রামটি তৈরি করতে যদি 2816 বর্গ সেমি চাদর লাগে তবে ড্রামটির উচ্চতা হিসাব করে লিখি। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা লম্ব বৃত্তাকার ড্রাম আছে, সেই ড্রামটার উচ্চতা কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে তিনের দাগের অঙ্কে আমরা প্রথমে লিখব ড্রামের ব্যাস কত না 28 সেমি। তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধকে আমরা সবসময় আর ধরি, তাহলে এই আর এর মান কত না 28কে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে, করলে আমরা কত পাবো না 14 সেমি। এই 14 সেমিটা ড্রামটার ব্যাসার্ধের দৈর্ঘ্য। এবার আমরা লিখব, মনে করি উচ্চতা কত না এইচ সেমি হাইট। তাহলে লম্ববৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি না সমগ্র তলের ক্ষেত্রফল সমান 2 পাই আর এইচ প্লাস আর। তাহলে 2 pi r into h plus r। এই যে আমরা সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা ওই ড্রামের সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। অর্থাৎ লম্ব বৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি না 2 pi r into h plus r। এবারে যেহেতু এটা ক্ষেত্রফল সেই জন্য এখানে কি হবে না বর্গ একক হবে। তাহলে একক হিসাবে আমাদের কি আছে সেমি, তাহলে এখানে যেটা পাবো বর্গ সেমি হবে সমান, তাহলে 2 তো থাকলো ইন্টু পাই, পাই এর মান কত না 22-এর 7 ইন্টু আর, আর এর মান আমরা কত পেয়েছি, আর মানে 14, তাহলে এখানে আমরা 14 বসাবো ইন্টু এইচ, এটাকে আমাদের বের করতে হবে, তাহলে এইচটা থেকে গেল প্লাস আর এর মান 14 সমান, দেখো 7 14-র সঙ্গে কাটলে 2 হয়, তাহলে ওপরে থাকলো 2 ইন্টু 22 ইন্টু 2, তাহলে 2 দুগুণে 4, 4-এর সঙ্গে 22 গুণ করলে 88 ইন্টু এইচ প্লাস 14 যেমন আছে আমাদের থেকে গেল। এইটা আমরা কি লিখবো না বর্গ সেমি লিখে দিলাম।
এবার আমরা অঙ্কে দেখতে পাচ্ছি যে ড্রামটা তৈরি করতে 2816 বর্গ সেমি চাদর লেগেছে। তার মানে এই যে চাদরটা লেগেছে এটাই 2816 বর্গ সেমি। তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী 88 ইন্টু এইচ প্লাস 14 সমান 2816। এবার আমরা লিখব বা এইচ প্লাস 14 এটাকে আমরা রাখবো সমান 2816 বাই 88। এটা যদি আমরা 11 দিয়ে কাটাকাটি করি তাহলে 11 8-এ 88, 11 দুগুণে 22, 6 থাকলো 61, 11 5-এ 55, 6 আর 6 নামলো 66, 11 6 66। এবার 8 দিয়ে যদি এটা কাটা হয় 3 8-এ 24, 8 দুগুণে 16। তাহলে আমরা লিখতে পারি এইচ প্লাস 14 সমান আমাদের কাটাকাটি করে পেলাম 32, বা এইচ সমান তাহলে কত না 32 মাইনাস 14, বা এইচ এর মান হলো আমাদের 4 আছে 12 8 2 18। তাহলে এই 18 সেমি হচ্ছে ওই ড্রামটার উচ্চতা। এবার আমরা অতএব দিয়ে লিখব, অতএব ড্রামটির উচ্চতা কত না 18 সেমি। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। এখন চারের দাগের অঙ্ক দেখো। একটি ঘরের বারান্দায় 5.6 ডেসিমিটার ব্যাসের এবং 2.5 মিটার লম্বা দুটি লম্ববৃত্তাকার পিলার ঢালাই করতে কত ঘন সেমি মশলা লাগবে হিসাব করে লিখি। প্রতি বর্গমিটার 125 টাকা হিসাবে পিলার দুটি প্লাস্টার করতে কত খরচ হবে হিসাব করি। দেখো চারের দাগের অঙ্কে আমরা লিখব প্রতিটি পিলারের, মানে এক একটা পিলারের ব্যাস 5.6 ডেসিমিটার। তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধকে আমরা আর ধরি, আর এর মান 5.6 ভাগ 2, 2 দিয়ে ভাগ করলে কত হবে না 2.8 ডেসিমিটার। এবারে পিলারটির উচ্চতা কত? উচ্চতাকে আমরা এইচ ধরি, 2.5 মিটার, এটা উচ্চতা। এই মিটারকে আমরা যদি ডেসিমিটার করি তাহলে 25 ডেসিমিটার হবে।
তাহলে এক একটা পিলারের ব্যাসার্ধ কত হলো? 2.8 ডেসিমিটার, আর উচ্চতা 25 ডেসিমিটার। তাহলে পিলার দুটির আয়তন কত? তাহলে আমরা লিখব দুটি পিলারের আয়তন। এর সূত্র কি? যেহেতু দুটি পিলার তাহলে আমরা 2 দিয়ে গুণ করব। এক একটা পিলারের আয়তনের সূত্র তাহলে pi r square into h, h মানে উচ্চতা। তাহলে দুটো পিলার বলে 2 দিয়ে গুণ হলো। এক একটা পিলারের আয়তনের সূত্র কি? Pi r square into h. তাহলে এবার মানগুলো আমরা বসাবো। 2 ইন্টু পাই মানে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার, আর এর মান কত? 2.8 এর স্কোয়ার গুণ এইচ, এইচ এর মান কত না 25। দেখো 2 গুণ 22-এর 7 গুণ 2.8, এই পয়েন্ট তুললে নিচে 10 হবে, আবার একটা 2.8 নিচে 10 গুণ 25। এবার আমরা কাটাকাটি করব। দেখো 7 দিয়ে 28-এর সঙ্গে কাটলে 4 হয়, 25-এর সঙ্গে 5 কাটলে 5 দুগুণে 10, 5 5-এ 25, এই 5টা আবার এই 10-এর সঙ্গে কাটলে 2 হয়, এই 2 আর এই 2 কেটে গেল, আর এই নিচের 2-এর সঙ্গে যদি আমরা 22কে কাটি তাহলে 11 হবে। তাহলে আমাদের ওপরে থাকলো 28, 4 আর 11। এটাকে আমরা গুণ করলে পাবো 1232। যেহেতু আয়তন তাহলে ঘন একক হিসাবে আছে ডেসিমি, এইটা আমরা আয়তন পেলাম। এবার আমরা লিখব দুটি পিলারের সমগ্র তলের ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলের সূত্র কি? প্রথমে আমাদের দুটি পিলার, তাহলে 2 দিয়ে আমরা গুণ করব। সূত্র কি না 2 পাই আর এইচ, এইটা হলো আয়তনের সূত্র। যেহেতু দুটো পিলার সেই জন্য 2 দিয়ে গুণ হয়েছে। এবার মানগুলো আমরা বসাবো। 2 গুণ এই দুইটা গুণ পাই মানে 22-এর 7 গুণ আর এর মান 2.8 গুণ উচ্চতার মান 25। এবার যেহেতু আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল বর্গ ডেসিমিটার হবে, এখন এটাকে আমরা যদি মিটার করতে যাই তাহলে 1/100 দিয়ে ভাগ করব। এটা আমরা কাটাকাটি করলে 8.8 বর্গমিটার এইটা সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। এবার আমরা লিখব মোট খরচ হবে, যেহেতু 125 টাকা করে খরচ হয় তাহলে 8.8 গুণ 125 সমান 1100 টাকা এখানে আমরা খরচ হবে দেখতে পাচ্ছি। ক্লিয়ারলি বুঝতে পারলে? পাঁচের দাগের অঙ্কটা দেখো, 2.8 ডেসিমিটার দীর্ঘ অন্তর্ব্যাস বিশিষ্ট এবং 7.5 ডেসিমিটার লম্বা একটি জ্বালানি গ্যাস সিলিন্ডারে 15.015 কিগ্রা গ্যাস থাকলে প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের ওজন হিসাব করে লিখি। তাহলে পাঁচের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে সিলিন্ডারের অন্তর্ব্যাস 2.8 ডেসিমিটার, তাহলে ব্যাসার্ধ এটাকে আমরা আর ধরি, এর মান কত না 2.8 ভাগ 2, তাহলে ভাগ করলে আমাদের 1.4 ডেসিমিটার পাওয়া যাবে। এবারে আছে সিলিন্ডারের উচ্চতা কত, উচ্চতাকে আমরা এইচ ধরি, তাহলে এইচ এর মান কত 7.5 ডেসিমিটার। এবার লিখব সিলিন্ডারের আয়তন, এর সূত্র কি পাই আর স্কোয়ার এইচ, পায়ের মান কত 22-এর 7 ইন্টু আর স্কোয়ার, আর এর মান 1.4 এর স্কোয়ার গুণ এইচ, এইচ এর মান কত 7.5 সমান 22-এর 7 গুণ 1.4 এর স্কোয়ার মানে 14/10 গুণ 14/10, দুটো হবে যেহেতু স্কোয়ার আছে, গুণ 7.5 মানে 75/10 পয়েন্ট তুললে এটা আমরা কাটাকাটি করলে পাবো 46.2 ঘন ডেসিমিটার।
এইটা তাহলে আমাদের সিলিন্ডারের আয়তন পেলাম। সিলিন্ডারের আয়তন মানে সিলিন্ডারে কত গ্যাস আছে। আমাদের বলা আছে যে সিলিন্ডারে গ্যাস আছে 15.015 কিগ্রা। তাহলে আমরা বলতে পারি যে শর্তানুযায়ী 46.2 ঘন ডেসিমি গ্যাসের আয়তন কত না 15.015 কিগ্রা। তাহলে এক ঘন ডেসিমিটার গ্যাসের আয়তন কত না 15.015 বাই 46.2। এইটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাব 325 গ্রাম। যেহেতু কিগ্রা আছে, কিগ্রাকে গ্রাম করার জন্য আমরা 1000 দিয়ে গুণ করব, করলে 325 গ্রাম পাবো। তাহলে এক ঘন ডেসিমিটার গ্যাসের ওজন কত হচ্ছে না 325 গ্রাম। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। তাহলে আশা করি আজকের অঙ্কগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা রইল না। আর ইন কেস যদি কোনো সমস্যা থেকে থাকে বা বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অঙ্কগুলো আবার বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে ধারাবাহিক অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।